ছাত্ররা ফুল দিয়ে বরণ করে নিয়েছে। আবার আইডিয়াল কলেজ আজকে এসেছে মিষ্টি দিয়ে, ঢাকা কলেজে আইডিয়াল কলেজ বেড়াতে এসেছে মিষ্টি দিয়ে, আর এরা আবার ফুল দিয়ে বরণ করেছে। কত সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, কিসের মারামারি হবে? আমি আশা করি এই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় থাকবে এবং সেই বজায় রাখার ক্ষেত্রে আমার পক্ষ থেকে যা কিছু করার আমি ইনশাল্লাহ করবো। আর ছাত্রদের কাজ হচ্ছে ছাত্র অধ্যয়ন, ছাত্রের অধ্যয়ন।
আশা পরিবেশ সৃষ্টি করবা, তোমরা লেখাপড়া করবা। ঢাকা কলেজ, আইডিয়াল কলেজ, ভাই ভাই, আমাদের কোনো বিরোধ নাই। কি সঠিক? ঢাকা কলেজ ভাই ভাই, আমাদের কোনো বিরোধ নাই, সঠিক তো? তোমরা যদি তোমরা একমত হও আমার কথা, সবাই হাত উঁচু করে দেখাও। ঢাকা কলেজ আইডিয়াল সবাই হাত উঁচু করো যে আমরা সবাই একমত আছি। হাত উঁচু করো সবাই, এই হাত উঁচু করে দেখাও যে আমরা একমত আছি। এই তো, thank you, thank you. তো ঠিক আছে, এই সহযোগিতা কামনা করছি যাতে এরা এই মিল থাকে এবং সেই ক্ষেত্রে আমার জন্য আপনার দোয়া করবেন। তো সিটি কলেজকে বলা হয়েছিল, তাদের অনিবার্য কোনো কারণবশত তারা আসতে পারেন নাই, ভবিষ্যতে আবারও বসবো, তাহলে আর একদিন আবার পারবো, অসুবিধা নেই। জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ওসি সাহেবকে। অনুষ্ঠানের এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান করব ঢাকা কলেজ ছাত্র দলের সদস্য সচিব মোহাম্মদ মিল্লাত হোসেনকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ঐতিহাসিক মুহূর্তের উপস্থিত আমাদের সম্মানিত সভাপতি, আমাদের অভিভাবক ঢাকা কলেজের মাননীয় অধ্যক্ষ মহোদয় জনাব এ কে এবং আমার সামনে উপস্থিত ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজ শিক্ষার্থী, আসসালামু আলাইকুম।
স্যার ডাকেন ওদের।
এই ছাত্ররা, এই যে তোমরা একটু বসো, আমাদের এখানে সবাই বসো। মিডিয়া পার্সনদেরকে বলছি আপনারা একটু ওই জায়গাটা ছেড়ে দেন। মিডিয়ার ভাইরা যারা আছেন আপনারা মঞ্চের দিকে চলে আসেন। মিডিয়ার ভাইদেরকে বলছি আপনারা মঞ্চের দিকে চলে আসুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিডিয়ার ভাইদেরকে অনুরোধ করছি আপনারা দয়া করে মঞ্চের সামনে চলে আসুন। ছাত্ররা, ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজের ছাত্ররা, তোমরা তোমাদের আসন গ্রহণ করো। মিডিয়া বন্ধ করে দিচ্ছে, ওরা সব ধরে ওইদিকে যাচ্ছে, ইউটিউবার সব। মিডিয়ার পার্সোনালিটিদেরকে অনুরোধ করছি আপনারা দয়া করে ওই জায়গাটা ছেড়ে দিয়ে মঞ্চের সামনে চলে আসুন।
দুই কলেজের দুজনের পাড়া।
মিডিয়ার পার্সোনালিটিদেরকে বলছি, আপনারা দয়া করে সামনে আসুন, আমাদের অনুষ্ঠানে অসুবিধা হচ্ছে। ছাত্ররা তোমরা আসন গ্রহণ করো। মিডিয়া বক্তব্য রাখছেন মিলাদ হোসেন সদস্য সচিব, ঢাকা কলেজ ছাত্রদল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সম্মানিত সভাপতি, আমাদের শ্রদ্ধেয় অভিভাবক, ঢাকা কলেজের মাননীয় অধ্যক্ষ মহোদয় জনাব এ কে ইলিয়াস স্যার, উপস্থিত শিক্ষক শিক্ষিকা মন্ডলী এবং হিন্দু ভাইদের প্রতি আমাদের নিউ মার্কেট থানার অফিসার ইনচার্জ অত্যন্ত স্মার্ট এবং সুদক্ষ অফিসার জনাব মাহফুজ ভাইকে, উনি এত সুদূর প্রসারী একটি প্রোগ্রাম আয়োজন করেছেন। এই জন্য আমরা ঢাকা কলেজের একজন শিক্ষার্থী হিসাবে অফিসার ইনচার্জ নিউ মার্কেটকে ধন্যবাদ জানাতে চাই। পাশাপাশি যারা আইডিয়াল কলেজ এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা রয়েছেন, আপনারা এই অনুষ্ঠানকে অত্যন্ত শান্তিপূর্ণভাবে আপনারা আমাদের এই জায়গায় এসেছেন। আইডিয়াল কলেজকে আমি ঢাকা কলেজের পক্ষ থেকে করব এইরকম শান্তি এবং সম্প্রীতির সম্পর্ক যেন আগামী দিনে অব্যাহত থাকে। পাশাপাশি একটি জিনিস আমি বলতে চাই, ঢাকা কলেজের ইন্টারমিডিয়েট শিক্ষার্থীরা হচ্ছে ঢাকা কলেজের প্রাণ। ঢাকা কলেজের ইন্টারমিডিয়েট ঢাকা কলেজের ইন্টারমিডিয়েট ঢাকা কলেজের হৃৎপিণ্ড। আইডিয়াল কলেজের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা আমাদের হৃৎপিণ্ডে আঘাত করবেন না। ঢাকা কলেজে বাংলাদেশের সবচেয়ে মেধাবী শিক্ষার্থীরা এই ঢাকা কলেজে তারা তাদের প্রতিযোগিতায় টিকে থেকে এই জায়গায় এডমিশন নিতে হয়।
হয়েছেন, আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা অত্যন্ত মেধাবী এবং অত্যন্ত আমরা আশাবাদ করব আপনারা যেন আগামী দিনে অত্যন্ত শান্তি এবং সুশৃঙ্খল আচরণ করেন। এবং আজকের পর থেকে Dhaka college ideal college bye bye, কোনো বিরোধের জায়গা নেই। এই স্লোগান আমরা সামনে নিয়ে আগামী দিনে শান্তি। এবং আমি আরেকটি জিনিস আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, জুলাই গণ অভ্যুত্থানে কিন্তু আমরা ঢাকা কলেজ পুলিশের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। ঢাকা কলেজের শিক্ষার্থীদের যেমন অবদান রয়েছে, আইডিয়াল কলেজকে খাটো করে দেখি না। আগামী দিনেও দেশ রক্ষার জন্য, দেশের গণতন্ত্রকে রক্ষার জন্য, এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য অতীতের ন্যায় যখন ঢাকা কলেজের গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে, আমরা আশাবাদ ব্যক্ত করবো আমরা ঢাকা কলেজের পাশাপাশি অতীতে যেমন ইডেন কলেজ, আইডিয়াল কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীরা একত্রিত আন্দোলন করছি, আগামী দিনে আমরা দেশের আন্দোলন, দেশ রক্ষার আন্দোলনে একসাথে। এখানেই শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ঢাকা কলেজ জিন্দাবাদ।
ধন্যবাদ মিল্লাত হোসেনকে। শিক্ষার্থীরা, তোমাদের উদ্দেশ্যে একটি ঘোষণা রয়েছে যে তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের আইডিয়াল কলেজের বন্ধুরা তোমাদের জন্য ইতিমধ্যেই মিষ্টি নিয়ে এসেছে, তোমাদেরকে তারা মিষ্টি মুখ করাবে। তোমরা আমাদের প্রোগ্রামটা যেন সুন্দর করে চলতে পারে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা কলেজের সম্মানিত উপাধ্যক্ষ, সে একটু আগেই বক্তব্য রাখছেন। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি অধ্যাপক পারভিন সুলতান হায়দার ম্যাডাম, উপাধ্যক্ষ, ঢাকা কলেজ।
ও বাবা, এত ইয়ে।
আজকের এই আয়োজনে মঞ্চে উপবিষ্ট ঢাকা কলেজের মাননীয় অধ্যক্ষ, আইডিয়াল কলেজের সম্মানিত অধ্যক্ষ, ঢাকা কলেজ এবং আইডিয়াল কলেজের সম্মানিত শিক্ষকবৃন্দ, নিউ মার্কেট থানার।
কলেজের ছাত্ররা সবাইকে আসসালামু আলাইকুম। আজকে এই আয়োজনে আমি প্রথমে ওসি সাহেবকে ধন্যবাদ প্রকাশ করছি। দীর্ঘদিন ধরে ছাত্রদের মধ্যে ঘৃণা, বিদ্বেষ, ক্ষোভ এবং তা থেকে সংঘাত, মারামারি, এটা নিয়ে আসলে ঢাকা কলেজের ছাত্র, আইডিয়াল কলেজের ছাত্র সবাই আমাদের ছাত্র। আমরা এই ছাত্রদেরকে আলাদা করে দেখি না। সবাই পড়াশোনার জন্যই কলেজে ভর্তি হয়েছে, সবাই পড়াশোনার জন্যই তো কলেজে ভর্তি হয়েছে, তাই না? তোমাদের লক্ষ্য উদ্দেশ্য একই হওয়া উচিত আমি মনে করি। তো দীর্ঘদিন ধরে যে অবস্থা, কলেজের পড়াশোনার পরিবেশ বিঘ্নিত হচ্ছে, বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, ছাত্রদের মধ্যে ক্ষোভ বাড়ছে।